ও বুঝতেছি না, এখন আর ভাল লাগতেছে না। একা একা যাইতেছি, মনিরে বারে বারে কইলাম আয় এই মির্দা যাই, না আইলো না।
চারটে বাজে গেছে, কেউ তো দেখি নে।
সাইরা দে কইতেছি, সাইরা দে।
খুল খুল সবকিছু খুল তাড়াতাড়ি।
খুলুম না কইতেছি, স্যার তুই আমার স্যার।
তো দিল তাইলে পরে ওযু করে নামাজ পড়ে তারপরে চা খাই সবাই।
চাটা খাই।
হ্যাঁ
হ্যাঁ তাই ভালো হয়।
সাইরা দে কইতেছি, সাইরা দে।
Biraj খারাপ আছে। এই ঘরে মেয়ে মানুষের কণ্ঠ পাওয়া যায় না, চিল্লা পাল্লা করে। আমি তাই শুনছি।
তো দোস্ত দেখবি, আয় আয় আয়।
এই কুত্তা কুত্তা ঘটনার
কি হয়েছে?
খা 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 কিসে?
ও কইেন না, আমি এই যে গার্মেন্টস ছুটি হইছে যাইবার লাগছি, ওই ঘরের মধ্যে ওই যে পাড়ার সালাম আসছে না, আমার টাইনা নিয়ে গেছে।
হ্যাঁ
সাইরা দে কইতেছি, স্যার
না সবকিছু খোল
কইলাম, স্যার কইতেছি, স্যার
না না তো কথা শুনবো না।
স্যার কইতে তোর তুই মনে করছিস আমি মানুষ একবার কি বলে না? শয়তান মেয়ে মানুষ তোর বাবা কইস না।
ও শালির হাতে সাইরা সারা পারলাম না।
ও ঘরের ভিতরে নাকি?
হ
আচ্ছা ঠিক আছে, আসছে।
শালি আমারে হাবায় ফেলাইছে রে, কি যাই কেউ তো দেখে নাই।
তুই এ জায়গা এই Biraj ধরো রে।
এই দেখো, তুমি এখন আসাও, তুমি বিচার করো, কারণ তুমি বিচার করো।
বেদব, তোরা এখনই পরিশোধে নিয়ে যাবো।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমি
এটা কি শুরু করছিস তুই? তুই অমুক ইয়ের পোলা না? হ্যাঁ, ওয়াবের পোলা না তুই?
ভাই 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 আমার মাথাটা মিস ভাই।
বেদব, নিরীহ মেয়েরা চাকরি করে খায় পেটের দায়ে, তুই তার উপরে এরকম অন্যায় অত্যাচার শুরু করে দিছাস। বেদব জানি কোনটার
ও ভাই ও ভাই আমি ভুল করছি ভাই, আমি আর ভাই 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 আমি আর ভুল করব
কান কোন চাপড়ে একবারে ফাটাইয়া ফেলাই দিম একবারে। বেদব,
আরে কি কইবা কি, অগজন্যে অগজন্যে এই মহল্লার বাইরে বেরোন না।
ভাই। ভাই
যা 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 দিকে যা
জায়গা ভাই জায়গা ভাই, আমি আর জীবনে এই কাম কোনোদিন করব না ভাই, আমি জায়গা।
যা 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 দিকে যা। এই মেয়ে, তুমি গার্মেন্টসে চাকরি করো, তোমার তো গয়নাগাটি করে রাত করে যাওয়া লাগবো কিসের জন্য? তোমার বাড়িতে গার্জিয়ান নাই?
তাইলে কও,
তুমি তাকে বলতে পারো না যে আমার এসে এগিয়ে নিয়ে যাও? একা তুমি রাত করে এই রাস্তা দিয়ে আসলে তোমার তো পোলা মানে ধরতে ধরার চেষ্টা করবোই।
তাহলে
রাস্তাঘাট ছিনতাইকারীতে ভরে গেছে। হ্যাঁ।
হ মামা ভুল হইছে, এখন থেকে আমি আর নাইট ডিউটি করলে আমার বাপেরে বললো মাইগাই নিয়ে যাবেন, আর আমি এখন থেকে আর গয়নাগাটি পইরা আসুম না।
হ্যাঁ মনে থাকে।
শোনেন আপনারা, আপনাদের বলছি, আমার মতো যারা গার্মেন্টসে চাকরি করেন তারা রাত দিনে একা চলবেন না। আজ আমি শক্তির জোরে বেঁচে গেছি, হয়তো আপনাদের শরীরে শক্তি নাও থাকতে পারে। তাই তো যারা গার্মেন্টসে চাকরি করেন তারা সতর্ক হয়ে চলবেন, কারণ আমার মতো বিপদে সবাই পড়েন না। আমি তো বিপদ থেকে বেঁচে গেছি, হয়তো আপনারা বাঁচতে পারবেন না। তাই তো বলছি, আমার মতো আপনারা সতর্ক হয়ে থাকবেন।
হ্যাঁ।